Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শেষ মুহূর্তে চলে এসেছি নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে। একদম ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমাদের প্রোডাক্ট একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে। এটা হচ্ছে Nothing 3a, Nothing 3a না, Nothing phone 3a, এটা ব্ল্যাক কালারটা আর কি। মূলত ভাইয়া এক ভাই আসছে, কোন জায়গা থেকে আসছেন যেন ভাইয়া? কেমন আছেন?
আমি আসছি, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন জায়গা থেকে আসেন না?
জি, আমি আসছি রাজবাড়ী জেলা থেকে।
রাজবাড়ি থেকে আসেন। রাজবাড়ি থেকে উনি আসে এই ফোনটা নেওয়ার জন্য। মূলত চেয়েছিল হোয়াইট কালারটা নেওয়ার জন্য। তো হোয়াইট কালার না থাকার কারণে উনি এখন ব্ল্যাকটাই নিচ্ছে, যেহেতু একটু ক্রাইসিস আছে। এটা বেশ কয়েকটি কালার হয়ে থাকে, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো মাঝে মধ্যে আসলে শর্ট হয়ে যায়, নতুন স্টক না ঢোকা পর্যন্ত একটু শর্ট থাকবে হয়তো। তো ভাইয়া ভিডিও কি আপনি দেখেন? কতদিন ধরে দেখেন?
জি, আমি অনেকদিন ধরে দেখি, মিনিমাম 2 মাস যাবত আপনার ভিডিও দেখি।
দেখেন কেমন লাগছে আইসা বলেন?
জি। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না?
এখানকার প্রোডাক্টগুলো অনেক অথেন্টিক টাইপের হয়ে থাকে।
ইনশাআল্লাহ। কি হলো, প্রোডাক্ট অথেন্টিক পাইছেন? চেক তো করছিলেন?
জি জি অথেন্টিক, জি পেয়েছি। জি জি, সব ঠিকঠাক আছে।
ইনঅ্যাক্টিভ আছে তো? খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নাথিং নিয়ে অনেকেই টেনশনে থাকে যে ইনঅ্যাক্টিভ হয় কিনা। আমাদের প্রোডাক্টগুলো 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আছে। তেমনকে বলেছে যে ভাই যদি লকের প্রবলেম নাকি আছে, এটা সবাই বলে, লকের প্রবলেম থাকতে পারে। তো লকের প্রবলেম থাকলেও কোনো সমস্যা নেই, আমাদের কাছে আপনি আজীবন এই লকের জন্য গ্যারান্টি পাচ্ছেন। আজীবন এটা গ্যারান্টি থাকবে। যদি কখনো লক হয়ে যায় এটা খুলে দেওয়া আমাদের দায়বদ্ধের মধ্যে পড়ে। ঠিক আছে? খুশি? ভিডিওর মধ্যে কয়ে দিচ্ছি।
জি আলহামদুলিল্লাহ। জি ভাইয়া।
আচ্ছা, তাহলে এখন আনবক্সিং হবে। ভাইয়া, ভাইয়ের নাম কি?
জি ভাই, আমার নাম সাদিক।
হ্যাঁ, সাদির।
সাদিক।
সাদির ভাই আনবক্সিং করেন। আনবক্সিং হচ্ছে Nothing 3a black কালারটা, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলে, নাকি ভাই? আসলে 256 প্রোডাক্টটা মার্কেটে নাই, 8/128 অ্যাভেলেবেল আছে। আর ভাইরা ম্যানেজ করে দিলাম আর কি, ম্যানেজ করে দিলাম, ভাইয়ের উপকার করলাম, আমাদেরও তো উপকার হলো। আমাদের লাভ প্রফিট হচ্ছে না, কম হোক নাকি হচ্ছে কম ধর হচ্ছে তো, কিন্তু আবার বড় কথা হচ্ছে উনি আমার ভিডিও দেখে উনি এত দূর থেকে আসে, ওনাকে ম্যানেজ করে দিলাম। আমার মূল টার্গেট হচ্ছে এটা আর কি। সাদির ভাই কেমন লাগছে দেখেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এটা এনে কে
বড় ভাই।
বড় ভাই, কালার কেমন হয়েছে?
কালারটা ভালো হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুন্দর না?
পারফেক্ট কালার হয়েছে।
আচ্ছা, তো উনি আমাদের থেকে চার্জারও নিবে। আমরা বলেছি যে অথেন্টিক চার্জারটি আমরা দিব আপনাকে। এটা হচ্ছে কেবল, কেবল পাইছেন? হ্যাঁ।
জি
আর এর মধ্যে সুন্দর একটা পিন থাকে, পিনটা খুবই সুন্দর। এই যে পিন, সাবুজিটার মনে করে আবার দিয়ে দিয়েন না পেছন দিয়ে। ভাইয়া ব্ল্যাক ভাইয়া বেশি পড়বে এটা দাম,
হয়ে গেছে।
ঠিক আছে ভাইয়া, পছন্দ হয়েছে?
ডান।
কালার কেমন লাগছে বলেন? সাদা তো চাইছিলেন, কালো কিন্তু খারাপ না, ভালো। ওনাকে কে নাকি বলছে যে কালো হওয়ার কারণে ফোনটা হিট বেশি করতে পারে, আমি জানি না এই ঘটনা কতটুকু সত্য। আর কি হয়েছে জানো?
তেমন কোনো না, তাছাড়া তেমন কোনো প্রবলেম নাই।
নাই। আচ্ছা
ব্লুটা হলো বেশি ফুটে, কালোটাও ফুটে, সাদাটা আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা আমরা এখন ওনাকে অ্যাক্টিভ করে দিব। একটা সিম লাগবে অবশ্যই, ভ্যালিড একটা সিম লাগবে, ওটা দিয়ে চেক করে দিব। তো আপনারা চলে আসবেন এরকম অথেন্টিক ডিভাইস পাওয়ার জন্য। ভাইয়া আচ্ছা, আপনারা তো চেক করছেন, চেক করে তো অথেন্টিক পাইছেন ভাই, খুশি?
জি ভাই, অথেন্টিক ডিভাইসই।
ইনশাআল্লাহ আমরা অথেন্টিক ডিভাইসই সেল করে থাকি। যারা আসে আমাদের কাছে আমরা বলি যে যে কোনোভাবে চেক করে নেন, কোনো সমস্যা নেই। চলে আসবেন কারওয়ান বাজার বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপ ফোন প্যাক্টস। এবং আমাদের ঠিকানা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকে, ভিডিওর নিচেও দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতে ঠিকানা দেওয়া আছে। অনেকেই কী করে ভিডিওর ঠিকানা না দেখে ফোনের পর ফোন দিতে থাকে, তখন আমাদের কষ্ট হয়ে যায় আর কি, ব্যস্ত থাকি। তাই ইনশাআল্লাহ যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট ভিডিও পাওয়ার জন্য এবং অথেন্টিক ফোন নেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইয়া আসে রাজবাড়ি থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন।